রথযাত্রা উপলক্ষে দাদার বাড়িতে রথের পুজো দেখতে গেলাম। রথের পুজোতে হরেক রকমের মিষ্টির সম্ভারে শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে পুজো দেওয়া হলো। দেখি কে কে বলতে পারে এই মিষ্টির নামগুলো কি কি, কমেন্ট সেকশনে জানান। শুধু মিষ্টিতেই থেমে থাকেনি ঠাকুরের ভোগ, এর সঙ্গে ছিল চানা বাটারা, কুমড়ো ভাজা, তার সঙ্গে সুজি। আমার দাদার বাড়িতে অথেন্টিক হচ্ছে সুজি, কারণ ওরা সুজিটা দিয়ে পুজো দেয় প্রতিবার রথে, আর সুজিটা খেতেও খুব সুন্দর হয়। যদিও বাড়ির রথটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে ঠাকুর ঘরের মধ্যেই বসিয়ে পুজো করা হয়। এছাড়াও বিভিন্ন ঠাকুর আছে, সেই ঠাকুরগুলোকেও পুজো করা হয়েছিল কিছু ফল প্রসাদ দিয়ে। পুজোটা যদিও বাইরে থেকে পুরোহিত ডেকে করানো হয়নি, বাড়িতেই পুজো করা হয়েছিল বাড়ির পুজোর মতন করে। এভাবে পুজো দেখে একটা সুন্দর রথের সন্ধ্যেটা কেটে গেল। আসছি নেক্সট ভিডিওতে পুজোর ভোগের ব্লগ নিয়ে।